আমার মেয়েদের কোল খালি করে চলে গেছে, তার বিচার হবে না? একটা বিচার আমরা চাই, এই জন্যই আমি পথে নেমেছি।
আপনারা দেখছেন আমরা ন্যায় বিচারের দাবিতে আবারও রাত দখলের পরিকল্পনা করেছি। এই বিদ্রোহ বলবো না ঠিক, এইভাবে আমরা একে অপরের হাতে হাত রেখে ন্যায় বিচারের জন্য লড়ে যাব। জানি না কালকে রায় কি হবে, হয়তো আজই রাত আমাদের শেষ রাতও হতে পারে, কিংবা কালকে থেকে হয়তো এই আন্দোলন আরও জোরদার হবে, এটা আমাদের মনে হয়। আমাদেরকে পথ দেখিয়েছে বলতে হবে সেই ডাক্তাররা যারা প্রতি মুহূর্তে আমাদের সাথে লড়ে চলেছে এবং যাদেরকে দেখে আমরা অন্তত আমাদের নিজেদের মেরুদণ্ড সোজা করার শক্তি পাচ্ছি। এইভাবেই লড়তে হবে। জাতি ধর্ম বর্ণ এটা তো আছেই, দলমত নির্বিশেষে আমরা শুধু একে অন্যের পাশে থাকব এই আশাতে যাতে আমরা ন্যায় বিচারটা পাই। বিভিন্ন রকম প্রচেষ্টা বারবার চলেছে যাতে আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাতে না পারি, নানা রকম তথ্য প্রমাণ লোপাট হয়েছে, তবুও আইনকে আমরা বিশ্বাস করেছি এবং আইনের ওপর ভরসা রেখেই আমরা আজ রাত্রেও মনে করছি যে আমরা কালকে ন্যায় বিচার পাবো এবং এটা আমাদের দৃঢ় বিশ্বাস, আমরা ন্যায় বিচার পাবোই, কাল না হোক পরশু, পরশু না হোক তারপরে, কিন্তু আমরা ন্যায় বিচার নিয়েই ছাড়বো। এটা আমাদের প্রত্যেককে দৃঢ় প্রতিজ্ঞ হতেই হবে। আমরা আছি, থাকবো, শুধু তিলোত্তমার জন্য নয়, এটা তিলোত্তমা আমাদের এখন প্রত্যেকটা পরিবারের বাড়ির মেয়ে হয়ে দাঁড়িয়েছে। আমরা যারা সন্তানের বাবা মা, যারা তার প্রতিবেশী, বন্ধু বান্ধব, সবাই আমরা তিলোত্তমাকে সাথে নিয়েই এগিয়ে চলতে চাই।
লড়াই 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 চাই, লড়াই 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 চাই। তোমার স্বর, আমার স্বর।
আমাদের যেটা কর্মসূচি 5 তারিখ সুপ্রিম কোর্টের রায় হওয়ার কথা ছিল শুনানি, তা সেটা তো আবারও পিছিয়ে গেল। আমরা এই চাপটা তৈরি করা এবং আন্দোলনটা যাতে স্তিমিত না হয়ে যায়, আমরা এই কলটা ডক্টরদের যে কল ছিল সেটার প্রতি সমর্থনে আমরা রাত দখলের মেয়েরা এই আয়োজনটা করেছি। ওনারাও আছেন আমাদের সাথে। আমরা সবাই মিলেই চাই যে এই যে মানুষের যে জনজাগরণ, রাজনীতি দল, রাজনৈতিক দল নির্বিশেষে, ধর্ম জাতি নির্বিশেষে, এইটা যেন জারি থাকে আর এই লড়াইটা যেন অব্যাহত থাকে। এই লড়াইটা শুধু একটা বিশেষ ব্যক্তি বা সেই লড়াই নয়, এটা হচ্ছে একটা সমস্ত সিস্টেমের মধ্যে সিস্টেমটা যে পচে গেছে, আমরা সেই ব্যবস্থাটার বিরুদ্ধেই কিন্তু আমাদের আওয়াজ। আমরা এই ব্যবস্থাটা বদলাতে চাই। আমরা এমন একটা ব্যবস্থা চাই যেখানে দুর্নীতিটা, যেখানে ক্ষমতার দম্ভ, এইগুলো ধীরে ধীরে এগুলোর আমরা প্রতিবাদ করতে পারবো সাধারণ মানুষের পক্ষ থেকে। আমরা কোনো রাজনৈতিক, বারবার বলছি, রাজনৈতিক দল নই, কোনো সংগঠন নই, একদম সাধারণ মেয়েদের পক্ষ থেকে আমরা এই দাবিগুলো তুলতে চাই। সাধারণ মেয়েদের মধ্যে সচেতনতা বাড়াতে চাই এবং সাধারণ মেয়েরাই যাতে রুখে দিতে পারে, প্রতিরোধ গড়ে তুলতে পারে সমাজে, সেই জায়গাটাই আমরা পৌঁছতে চাই।
কিছু বলার নেই। এখনো অবধি যতদিন না আমরা জাস্টিস পাচ্ছি এইভাবে আমরা চলতে থাকবো, আর আশা করি আমরা জাস্টিস পাবো আমার বলে মনে হয়। কারণ আমার মনে হয় যে মা দুর্গার আগমনের সঙ্গে সঙ্গে অসুর নিধ্বংস হওয়াটা খুব দরকার, আর এটা আমাদের মেয়েদের সেফটি। তাই আমার মনে হয় আমাদের জাস্টিস পাওয়াটা খুবই দরকার এবং আমরা পাবো। তো আমরা
সাহসটাও সংক্রামক। সুতরাং আমরা যেমন ভয়টা প্রথম দিকে আমাদেরকে ভয় ধরিয়ে দিয়েছিল, সেইখান থেকেই আমরা সাহসটা অর্জন করেছি। সাহসটাও এখন সংক্রামক হয়ে গেছে, দেখলেই বুঝতে পারবেন। সুতরাং আমরা বিচার চাই একটাই, সঠিকভাবে বিচারটা হোক, দুর্নীতির আড়ালে যেন বিচারটা চাপা পড়ে না যায়।
আমাদের গ্রাফিটি হচ্ছে, আমাদের একটা কর্মসূচি আছে, রাতে জাগো এবং দিনে জাগাও, এই জন্য আমরা এখানে আছি। আমরা প্রতিবাদ করি লেখনির মাধ্যমে এবং চিত্রের মাধ্যমে। এই যে সুপ্রিম কোর্ট ভার্ডিক্ট কালকে পিছিয়ে গেছে, এর জন্য আমরা এখানে প্রতিবাদ করছি লেখনির মাধ্যমে এবং গ্রাফিটির মাধ্যমে। যে বিচার যতই থমকে রবে, গর্জন ততই তীব্র হবে।
আমাদের পরিষ্কার
আমাদের।
চাই বলেই আজকে আমরা এখানে রাজপথের দখল দিয়েছি, আকাশটাকে সাক্ষী রেখে আমরাই স্লোগান দিয়েছি, রাতের আকাশ সাক্ষী তাক, তিলোত্তমা বিচার পাক, আমরাই স্লোগান দিয়েছি।
একটাই দাবি, গত 9 আগস্ট ঘটনার পরে আজকে 22 দিন পার হয়ে গেছে। বিনীত গোয়েল এতদিন ধরে কি করছিলেন? সিবিআই এর হাতে তদন্ত ভার যাওয়ার পরেও কেন এখনো অবধি সন্দীপ ঘোষ পরশুদিন গ্রেপ্তার হয়েছে, এখন অবধি আর কাউকে অ্যারেস্ট করা হয়নি?
তাই তিলোত্তমার মায়ের চোখের জল মিথ্যে হতে দিচ্ছি না। আরে জোরে বলো, তিলোত্তমার মায়ের চোখের জল ব্যর্থ হতে দিচ্ছি না।
আমাদের পরিষ্কার একটাই দাবি যে অবিলম্বে সমস্ত দোষীদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।
এই ধর্ষকদের আড়াল করা কিসের স্বার্থে অপদার্থ মমতা ব্যানার্জি জবাব দাও।
দেখুন, এটা তো একটা দখল নিতে মানে আমরা এটা প্ল্যান করেছিলাম যেটা, যে আমাদের আওয়াজটা, প্রতিবাদের আওয়াজটা যাতে সুপ্রিম কোর্ট অবধি পৌঁছাতে পারি, সেই জন্য আমরা আজকে আবার রাতের দখল নিয়েছি। তো দুর্ভাগ্যবশত আমরা শুনতে পেলাম যে কালকে সেই হিয়ারিংটা হচ্ছে না, কিন্তু হিয়ারিং হোক আর না হোক মানুষের প্রতিবাদ থামবে না, আমরা এই আন্দোলন চালিয়ে যাব। আজকে যেমন রাত দখল করেছি, এরকম রাত দখল আবার হবে যেদিন আবার নেক্সট হিয়ারিংয়ের ডেট পড়বে, এবং এই আন্দোলন চলতে থাকবে। আমরা হাল ছাড়বো না, আমরা চালিয়ে যাব, এর শেষ দেখেই ছাড়বো আমরা।